Birthday to
যা আছে খেয়ে নে না।
আমি একটু
মামা না সবাইকে দাও দিয়ে। আয় আয় একটু আয়, সবাই চলে আয়।
হ্যালো এভরিওয়ান, আজকে হচ্ছে অভির জন্মদিন, তাই জন্য চলে এসেছি আমরা সবাই মিলে অভির দোকানে। তো এখন হবে ওর কেক কাটিং। কেক কাটিংয়ের আগে ওকে বাচ্চাদের মতো পরানো হচ্ছিলো টুপি, বাট কিছুতে এটা সেট আর হচ্ছিল না।
হচ্ছে না।
ছিঁড়ে লাগে, গালে এসেই লাগবে।
শুরু শুরু।
আরে স্পাইডার জ্বালাবি না?
হ্যাঁ তুই ওটাই রাখ।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Ovi, happy birthday to you.
Penguin happy birthday.
7
29 60 বছর।
28 এ 96 এ 96 এ।
29।
আমি বললাম 96 বছর হয়ে গেল।
আবার
95। দে তুমি খাওয়া, আমিও খাবো।
আমাকে প্লিজ অল্প খাওয়া।
গোপালকে বলটা খাওয়া, গোপালকে চকলেট বলটা খাওয়া, গোপাল চকলেট খাওয়া।
তো দেখতেই পাচ্ছ কেক কাটিং কমপ্লিট। এবার কেক কাটিং কমপ্লিট হলেই যে birthday celebration কমপ্লিট হলো সেটা কিন্তু না, এখানে এখন নতুন বউকে আগে কেক খাইয়ে দেবে, তারপরে যেটা হচ্ছে সেটা হলো গালের মধ্যে কেক লাগানো। আমি এই সব কিছু থেকে একটু দূরে দূরে আছি যেন কেউ আমাকে দেখতে না পায় আর আমার গালেও যেন কেক না লাগায়। দেখতেই পাচ্ছ এখন ওরা দুজন দুজনকে কেক খাইয়ে দিচ্ছে, আর যখন আমার পালা আসবে তখন আমাকে একটু জাস্ট বেঁচে থাকতে হবে। তো এখন ওকে আমি কেকটা খাইয়ে দিচ্ছি। আর বার্থডে গার্ল ভাবছে আমারও বার্থডে, তাই ও আমাকে একটু কেক খাইয়ে দিল। তো দুজনেরই birthday celebration হয়ে গেল এখানে। এবার ও একটা ছবি ছেড়েছিল যেখানে ওকে একদম পেঙ্গুইনের মতো লাগছিল দেখতে। তো ওকে এখন আমি একটু নাকের মধ্যে, একটু গালে, একটু থুতনিতে একটু লাগিয়ে দিচ্ছি যেন ওকে দেখতে একদম পেঙ্গুইনের মতোই লাগে। এখানে এবার সবাই একে একে কেক কাটছেন, কিন্তু বার্থডে গার্লকে কম আর নিজে খাচ্ছে বেশি, কারণ কেকটার টেস্ট এত ভালো ছিল, তার উপর চকলেট। তো এরা খেয়ে যখন একটু সরে যাবে তারপর আমি একটু খাবো, কারণ আমার এটা দারুণ লেগেছে একবার খেয়ে। চলো বার্থডে গার্লকে আর একটু ক্লোজ আপ দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছ একদম কেক মেখে পুরো ভূত হয়ে গেছে। আর এখানে ইনি তো নিজেই খেয়ে যাচ্ছেন।
এখন যেটা বানানো হচ্ছে সেটা হলো ভার্জিন মজিতো। এটা কিন্তু অভির দোকানে একদম স্পেশাল বলতে পারো, দারুণ লাগে খেতে। তো এখানে ওটা বানানো হচ্ছিল, আর এটা এখন আমরাই খাবো, ওর জন্মদিনের ট্রিট।
এই দেখি এখনো নতুন বট। খা খা।
এবার অভির দোকানের স্যান্ডউইচটাকে বাদ দিলে তো আর হয় না, এটা ওর দোকানের একদম স্পেশাল, আর আমার তো এটা ভীষণ ভালো লাগে খেতে। তো এটাও বানিয়েছিল, আর এখন আমরা সবাই মিলে এটা খাবো। কিন্তু আমার ভেজটা বেশি ভালো লাগে, আর এখানে ওদিন ছিল হচ্ছে চিকেন, ভেজটাও আনেনি, তো এটা কিন্তু আমার ডিউ থাকলো, আমি কিন্তু নেক্সট টাইম গিয়ে ভেজটাই খাবো। তো এখানে আমি বার্থডে গার্লকেও একটু অফার করলাম খাওয়ার জন্য, কিন্তু সে আর খাবে না বললো, কারণ সে নিজে বানিয়ে বানিয়ে হাঁপিয়ে উঠেছে। তো ভাবলাম যে ঠিক আছে চলো আমি এখন এটা খেয়ে নেব, কিন্তু জানি না কি আবার মনে হলো, এসে এক কামড় খেয়ে গেল। ঠিক আছে চলো এবার আমার খাওয়ার পালা, আমি এটাকে শেষ করব। আর তোমরা যারা যারা অভির দোকানে সেই স্যান্ডউইচটা ট্রাই করোনি তারা কিন্তু অবশ্যই এসে ট্রাই করো, আশা করছি তোমাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আমার তো একটা ফেভারিট আইটেম ওর দোকানের এটা। এরই মধ্যে চলে এসেছে ঘন্টু বুড়ি ওর বাবার সাথে, আর এই যে এখনও নতুন মামাইকে পেয়ে নতুন মামাইয়ের পিঠে উঠে পড়েছে। কিছুদিন আগে পর্যন্ত শুভ মামাই খুব প্রিয় ছিল, কিন্তু এখন ওকে ভুলে গেছে, কারণ ও পরপর যদি দুদিন দেখে তাহলে ও বেশি ভালোবাসে, তারপরে অচেনা হয়ে গেলে আবার ভুলে যায়। কিন্তু এখানে পিঠে চড়ে ও যে মজাটা পাচ্ছে, মনে তো হয় না যে আর কারো কোলে ও এখন যাবে।
ঘন্টু দাও দাও দাও, ও মা দাও একটু দাও, ওলে বাবালে।
আমি একটু
মামা না সবাইকে দাও, দিয়ে খেতে হয় বলেছি না।
ঘুরে আসি, ঘুরে আসি।
এসছে ঘন্টুবুড়ির মাসি এসছে, করলাম তো ভালো করেছি না, দেখতে ভালো লাগছে।
ওকে ফোন করলাম শর্মার জন্য, ও বললো শর্মা নাই।
এই ওকে দেখি একটু, রিয়াকে একটু হাসো শোনা।
এটা কি
পিৎজা? আরেকটা কি আনলো গো আরেকটাতে?
পিৎজাতে কি বক্স বক্স কেন করা আছে রে? এটা কি আছে রে?
যা আছে খেয়ে নে না।
পিৎজার উপর আলাদা।
চিকেন
না, চিকেন না, ওটা আলাদা।
দে সুপর্ণি টিস্যু দে, আমি খেটেছি, এবার সুপর্ণি খাটবে। ওই দাঁড়া দাঁড়া, গরম তো। আরে দাঁড়া, টিস্যুটা নে।
অরিগল মানে
এই ওগুলো ছিটা।
অরিগল মানে ছিটাবি না তোরা, সব খেলি।
কর না একটু তোরা এবার, তুই আর সুপর্ণি কর।
মানে এটার উপর দে একটু।
এটা দে আমাকে।
এবার অনেক নাই, আমাকে সস this না তো, সস ভালো। হ্যাঁ খেতে ইচ্ছা করছে, খা, নাটক করিস না, নাহলে আমাদের পেট খারাপ হয়ে যাবে।
আর তারপরে যেটা হলো, সবাই মিলে খেলাম হচ্ছে পিৎজা। পিৎজাটা কিন্তু নতুন দোকানের ছিল, কিন্তু নতুন দোকানের আন্দাজে এত ভালোভাবে সত্যি ভাবতে পারিনি। অভি দুটো পিৎজা অর্ডার করেছিল, ভাবলাম হয়তো বেঁচে যাবে, কিন্তু ওটার টেস্ট এত ভালো ছিল যে এক ফোঁটাও আর বাঁচেনি, সবাই মিলে আমরা খেয়ে নিয়েছি। আর এই চিকেনের আইটেমটাও কিন্তু হেভি ছিল।
কেন
এই অভি, তোর ভাই এসছে,
না, পিৎজা একটু কম পছন্দের।
হ্যাঁ
তোর ভাই এসছে, গোপাল গোপাল।
খাও শোনা,
কারো ফোন বাজছে মনে হয়।
আমার
এত ফোন বাজে না।
শুষে যাবে।
দেখো সস দে, ফোনে কথা বলে সসের কথা মনে পড়ে গেল।
কেমন আছে এটা? আমি খাই না, আমার ঘরে দুনিয়ার আছে, নিয়ে দে না।
আস্তে আস্তে পড়ে যাবে।
ঝাল।
এই আরেকটা পিৎজা দাঁড়া, চলে যাস না।
দাদা ঘন্টা ঠ্যাঙের এই হাতটার মধ্যে তুমি।
এই চিকেন আছে কিন্তু কে খাসনি?
গোপাল
গোপাল সব খেয়েছিস দেখি।
মেঘাপের এদিকে মুখ করে হাসছে, যাতে তোর সামনে না পড়ে মুখটা।
আয় আয় একটু আয়, সবাই চলে আয়।
এবার আগাবে, একটু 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 উঁচু কর, সবাই চলে আসবে।
আমার হাতটা উঠছে না
হ্যাঁ
আমি যদি না আসলাম হয় একটা ফোন
আর।
এবার উঁচু হচ্ছে।
থাকবে, আর না যার ফোন এসে থাকবে, ভেঙে দেবো ফোন।
এই হ্যাঁ,
হয়ে গেছে। Happy birthday. Thank you.
আমরা কি তুতুলের দোকান যাবো?
চলো টাটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
চলে এলাম বাড়িতে, এখন বাজে 11টা। এখন বাড়িতে ছেড়ে দিলাম, ছেড়ে দিয়ে আমি আর শুভ চলে এলাম বাড়িতে, আর সবাই বাড়ি চলে গেছে এতক্ষণে। আর বাইরে প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা, আর হালকা হালকা কুয়াশাও পড়েছে। এখন শুয়ে পড়বো, আর একটু এডিটিংয়ের কাজ বাকি আছে সেটাই করব। তো চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি। ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর যারা নতুন তারা আমার চ্যানেল একটা সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা। এই তোমার ঠান্ডা লাগছে না? বাই।